يا أيها الذين آمنوا لا تتخذوا اليهود والنصارى أولياء بعضهم أولياء بعض ومن يتولهم منكم فإنه منهم। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, তোমরা ভালো করে বুঝে নাও, ভালো করে জেনে নাও, আমি আল্লাহ তোমাদের জন্য কোরআন নাজিল করে দিয়েছি। এই কোরআনুল কারীমের মধ্যে তোমাদের জন্য আমি আল্লাহ একটা বিধান জারি করে দিয়েছি। এবং নাসারা জাতি, ইহুদি এবং খ্রিস্টান, এই দুইটা জাতি যারা আছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারের দলেরা, লা তাত্তাখিযু, তোমরা গ্রহণ করিও না, ইয়াহুদা ওয়ান নাসারা, ইহুদি জাতি এবং নাসারা জাতি যারা আছে, এই দুইটা জাতির কর্মবিধান যা আছে, অবলম্বন যা আছে, যত কিছুই আছে, তোমরা এই দুইটা জাতিকে বন্ধুরূপে কোনোদিন গ্রহণ করিও না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদেরকে ডাক দিয়েছেন। ইমানদারের কথা বইলা যত কাফের আছে তাদেরকে বাতিল করে দিয়েছেন, যত মুনাফিক আছে তাদেরকে বাতিল করে দিয়েছেন, যত ইহুদি আছে তাদেরকে বাতিল করে দিয়েছেন, যত নাসারা আছে তাদেরকে বাতিল করে দিয়েছেন। শুধু এক বাক্যে ডাক দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারের দলেরা, লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা, তোমরা ইহুদি জাতিদের পথ অবলম্বন করিও না, নাসারা জাতিদের পথ অবলম্বন করিও না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়াউ বা'দুহুম আউলিয়াউ বা'দ। ইহুদি এবং নাসারা যারা আছে, তারা একে অপরের জন্য বন্ধুরূপে গ্রহণ করবে, আত্মীয়তা গ্রহণ করবে। তোমরা কোনোদিন ইহুদি জাতিদেরকে বন্ধু বানিও না, নাসারাদেরকে বন্ধু বানিও না। যদি বন্ধু বানাও তাহলে কি হবে? ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম, যারা তোমাদের মধ্যে থেকে তাদের কৃষ্টি কালচার অবলম্বন করবে, তাদের পথ অবলম্বন করবে, ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম, যারা ইহুদি জাতি, নাসারা জাতি, তাদের দুইজনের পথ অবলম্বন করবে, ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি তোমরা তাদের পথ অবলম্বন করো, যদি তোমরা তাদের পথ অবলম্বন করো, ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম ফাইন্নাহু মিনহুম, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে ইহুদি জাতি বানাইয়া, নাসারা জাতি বানাইয়া কাল কিয়ামতের ময়দানে হাসরের দিন আল্লাহ রাব্বুল আলামিনের সামনে দাঁড় করাইয়া দিবেন। এই জন্য ইহুদি জাতিদেরকে বন্ধু বানানো যাবে না, নাসারাদেরকেও বন্ধু বানানো যাবে না। যদি কেউ বানা, ওমা ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম, যদি তোমাদের মধ্য থেকে কেউ তাদেরকে বন্ধু বানায়, ফাইন্নাহু মিনহুম, তাহলে তুমিও ইহুদি জাতিদের অন্তর্ভুক্ত হইবা, নাসারাদের অন্তর্ভুক্ত হইবা। কশ্চিন কালেও কশ্চিন কালেও ইহুদি এবং নাসারাদেরকে তোমরা বন্ধু বানায়ো না। এর উপরে একটা ঘটনা, বহুদিন আগে সৌদি আরবে বুজুর্গানে দিন লেখেন, বহুদিন আগে একটা ঘটনা, সৌদি আরবের মদিনা শরীফের মধ্যে, এই মদিনা শরীফের মধ্যে সৌদি আরবের মদিনা শরীফের মধ্যে একজন পুরুষের লাশ দাফন করা হয়েছে। ঘটনাক্রমে কিছুদিন পর এই কবর খনন করার প্রয়োজন পড়ছে। লাশ দাফন করার প্রয়োজন হয়েছে, কিছুদিন পর আবার এই কবরকে খনন করা হয়েছে। খনন করার পরে যে পুরুষের লাশ কবরের মধ্যে দাফন করা হয়েছে, ওই পুরুষের লাশ কবরের মধ্যে নাই। একজন খ্রিস্টান মহিলার লাশ ওই পুরুষ কবরের মধ্যে, পুরুষের কবরের মধ্যে খ্রিস্টান মহিলার লাশ। এই লাশটাকে দেখা অনেকে চিনে পালাইছে যে এ তো খ্রিস্টান অমুক মহিলা, অমুকের মেয়ের লাশ। যখন তাকে চিনে ফেলাইছে, চিনার পরে ইয়ারা কবর খনন যে প্রয়োজনে খনন করছে, ওই প্রয়োজন সেরা আবার কবরটাকে দাফন করে রেখে দিছে। এই মহিলারা যে খ্রিস্টানের মেয়ে, তার বাড়িতে যা জিজ্ঞেস করলেন যে তোমাদের যে মেয়েটা মারা গেল তার কবর কোন জায়গায় দিয়েছ? তারা বলে ওই তো আমাদের খ্রিস্টানের যে গুরুস্থান, তাকে ওইখানে দাফন করেছি। এবার যে ওই কবর খনন করেছে তাদের অনুমতি সাপেক্ষে, কবর খনন করার পরে দেখে এই যে মদিনা শরীফের যে পুরুষের লাশটা, এই লাশটা ওই খ্রিস্টান মহিলার কবরের মধ্যে দাফন আছে।
জিজ্ঞেস করলেন, খ্রিস্টান মহিলার যে বাবা, তাকে জিজ্ঞেস করলেন, বলেন তো সত্য করে, আপনার মেয়ের কি আমলটা ছিল, কি আমল ছিল? তারা বলে, ও বন্ধু বান্ধব, আপনারা আসছেন আমার মেয়ের আমল জিজ্ঞেস করার জন্য, তবে আমরা হলাম খ্রিস্টান জাতি, আমাদের ধর্ম হলো ভিন্ন, আমাদের কর্ম হলো ভিন্ন, তবে আমাদের ঘরের মধ্যেই আমাদের যে মেয়েটা, এই মেয়েটা যদিও কিনা আমরা খ্রিস্টান জাতি, বাহ্যিকভাবে এই মেয়েটা আমাদের ঘরে থাকা অবস্থায় সে মুসলমান হয়ে যায়, তার কর্মে সে মুসলমান হয়ে গেছে। সে একটা আমল করত, সে বলতো মুসলমানের আমল, মুসলমানের ধর্ম কতই না ভালো, কতই না ভালো। এই বলিয়া সে একটা কথা বলতো, মুসলমান ধর্মের মধ্যে যাদের শরীর নাপাক হয়ে যায়, যখন গোসল ফরজ হয়ে যায়, গোসল ফরজ হয়ে যাওয়ার পরে তাদের ধর্মের মধ্যে পুত পবিত্র হওয়ার একটা বিধান আছে। আর আমরা খ্রিস্টান ধর্ম, খ্রিস্টান ধর্মের মধ্যে শরীর যখন আমাদের নাপাক হয়ে যায়, গোসল ফরজ হয়ে যায়, খ্রিস্টান ধর্মের মতে আমাদের মতে কোনো গোসল নাই। এই বিষয়টা তার কাছে খুব খারাপ লাগতো। না, এইটা না, মুসলমান ধর্মের মধ্যে তাদের গোসল ফরজ হইলে তারা গোসল করে, শরীর পরিষ্কার হয়ে যায়, পুত পবিত্র হয়ে যায়। আর আমরা কি ধর্মের মধ্যে অবলম্বন করি, কি ধর্মের মধ্যে থাকি, আর আমরা গোসল ফরজ হয় কিন্তু আমাদের তো গোসল করা হয় না, শরীর পাক হয় না। সে বলতো মুসলমানের ধর্মই না কত ভালা, মুসলমানের ধর্মই না কত ভালা। আর মুসলমানের যে কর্মগুলি, এই কর্মগুলি সে করত। তার বাবা বলে, তার একটা মাত্র কারণ ছিল এই, এটাই তার আমল। এইবার ডাক দিয়ে বলে, ও ভাইরা বন্ধুরা, এই খ্রিস্টান মেয়ের যে লাশ, এই খ্রিস্টান মেয়েটা ইসলাম ধর্মকে পছন্দ করত, ইসলাম ধর্মকে ভালোবাসত, এই কারণে তার লাশটা ওই খ্রিস্টানের গুরুস্থানের মধ্যে নাই, তার লাশটা আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি ভাবে ওই মুসলমানের কবরের মধ্যে, মদিনা শরীফের মধ্যে আল্লাহ দাফন করে দিয়েছেন। এইবার যে পুরুষটা মদিনা শরীফে তার বাড়িতে গেছে, যাওয়ার পরে জিজ্ঞেস করে, এই জন্য আমাদের গোসল করা ফরজ, এই বিধানটা তার কাছে তেমন একটা বালা লাগে না। এইবার তার ডাক দিয়া বলে, মহিলা, যদিও কিনা সে মুসলমান ছিল, ইসলাম ধর্মের কর্মটা তেমন একটা ভালো লাগতো না। ভালো না লাগার কারণে খ্রিস্টানদের ধর্ম তার কাছে পছন্দ হইল, গোসল করা লাগে না, ফরজ গোসল নাই, তাদের ধর্মই মনে হয় ভালো। এই যে তার ভিতরে যে একটা তামান্না ছিল, আল্লাহ রাব্বুল আলামিন তাকে মুসলমান খাতার নামটা কাইটা ওই খ্রিস্টান মহিলার কবরের মধ্যে তার লাশটা আল্লাহ কুদরতি ভাবে দাফন করে দিয়েছেন। তাহলে আল কাবরু রাউজাতুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। নবীজি বলেছেন আল কাবরু রাউজাতুম মিন রিয়াদিল জান্নাহ, কবরটা কারোর জন্য জান্নাতের বাগান, আও হুফরাতুম মিন হুফারিন নার, অথবা জাহান্নামের গর্ত থেকে কারোর জন্য জাহান্নামের একটা গর্ত হয়ে যাবে কারোর জন্য। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারের দলেরা, লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা, তোমরা ইহুদি জাতিদের কর্ম অবলম্বন করিও না, নাসারাদের কর্ম অবলম্বন করিও না। তাদের কর্ম যে ভালো এত মনের মধ্যে নিও না, তাদের কর্ম যে ভালো এত কোনোদিন কল্পনা জল্পনা করিও না। তোমরা যতভাবেই চলো না কেন, ইহুদিদের ধর্মকে ছেড়ে দিবা, নাসারাদের ধর্ম ছেড়ে দিবা, খ্রিস্টানদের ধর্ম ছেড়ে দিবা, ইসলাম ধর্মকে গ্রহণ করবা। যদি তোমরা ইসলাম ধর্ম গ্রহণ করো, তাহলে তুমি একজন পাক্কা মুমিন হয়ে যাইবা। আর যদি তাদের কোনো কর্ম তোমার কাছে ভালো লাগে, তাহলে ইহুদিদের কর্ম যদি ভালো লাগে, খ্রিস্টানদের কর্ম যদি ভালো লাগে, মুসলমানের নাম কাইটা দিয়া তোমার নামটা ইহুদি খ্রিস্টানের মধ্যে লেখা হয়ে যাবে। নাউজুবিল্লাহ। এবার আসো, তাহলে এই হলো কবরের একটা ঘটনা বললাম। আরেকটা বিষয় হলো সাঈদ ইবনে মুসাইয়িব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত। সাঈদ ইবনে মুসাইয়িব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির কাছ থেকে একদিন বয়ান শুনেছেন, দুইটা কথা নবীজি বলেছেন। এক নাম্বার হলো, কবরের মধ্যে যখন কোনো মানুষ রাখা হয়, রাখার পরে তার কবরের মধ্যে মুনকার নেকির ফেরেশতা আসে, কি হয় না? দুই নাম্বার হলো, প্রত্যেকটা কবরবাসীকে মাটির একটা চাপা দেওয়া হবে। যখন মুনকার নেকির ফেরেশতা আসে, বেকট আওয়াজ নিয়ে আসে, ওই আওয়াজে প্রত্যেকটা মানুষের ভিতরের অঙ্গ প্রত্যঙ্গ যা আছে কম্পিত হয়ে যা, ওই আওয়াজে প্রত্যেকটা মানুষের নাড়ি ভুঁড়িগুলি পচন ধরিয়া যা।
তাহলে আওয়াজটা একবারে হালকা নাকি? হালকা, বিকট আওয়াজ। 2 নাম্বার হলো, আয়েশা শুনে রাখো, প্রত্যেকটা মানুষের কবরের মধ্যে সে ভালো হোক আর মন্দ হোক, ইহুদি হোক আর নাসারা হোক, মুসলমান হোক আর বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, যাই হোক না কেন, কবরে রাখার পরে পরেই মাটি তাকে চাপ দিয়া দেয়। সাইদ আহমদ মুসাইয়িব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেদিন থেকে এই নসিহতটা ওয়াজটা নবীদের কাছে শুনেছেন, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, যেদিন দুইটা কথা আপনি ওয়াজ করেছিলেন, ওই দিন থেকে আমি আয়েশার জন্য কোন কর্মের মধ্যে ভালো লাগে না, আমলে ভালো লাগে না, মনের ভিতরে পেরেশান আর পেরেশান। আহারে, কবরে রাখার পরে মাটির চাপা দেওয়া হবে, আর মুনকার নেকির ফেরেশতার ব্যাপক আওয়াজ হবে, এই জন্য আমার ভালো লাগে না। কবরে যদি আযাব হয়ে যায়, মাটির চাপা যদি চলে আসে, তাহলে আমি আয়েশা এই দুনিয়ার আমল তো কোনো কবুল হবে না। ইয়া রাসূলুল্লাহ, আমার ভালো লাগে না। আল্লাহ নবী বলেন, আয়েশা, তুমি জানো না, যদি কিনা প্রত্যেকটা মানুষকে কবরে চাপা দেওয়া হবে আর মুনকার নেকির ফেরেশতা আসবে, যখন মুনকার নেকির ফেরেশতা আসবে, বেকট আওয়াজ নিয়া, কাফের যারা হবে, গুনাহগার যারা হবে, যারা একেবারে আমল মন্দ হবে, তাদের জন্য হবে বেকট আওয়াজ। আর যারা মুমিন মুসলমান হবে, আমলে তাকওয়া বলিয়ান থাকবে, ভরপুর থাকবে, মুমিন হয়ে যদি কবরের মধ্যে যেতে পারো গো, তাহলে তোমার কবরের মধ্যে আওয়াজটা যে হবে, এই আওয়াজটা মুনকার নেকিরের বেকট কোনো আওয়াজ হবে না, এই আওয়াজটা মনে হয় যেন দুনিয়ার জমিনের আজানের সুরের মতো আওয়াজ হয়ে যাবে। আজানের সুরটা কেমন মনে করেন, মধুর না? বাইতুল মুকাররমের আজান যদি শোনা যায় কত মজা লাগে, মদিনা শরীফের আজান আরো মজা, কাবা শরীফের আজান আরো মজা। আরে মজার কোনো শেষ নাই। এই জায়গার মধ্যে যদি একটা হাম বা নাত কেউ গা, মিষ্টি সুরে যদি গা, মজা লাগবে না খারাপ লাগবে? বড় মজা লাগবে। তাহলে আওয়াজের মধ্যে তফাৎ আছে। নবীজি বলেন, ওই আওয়াজটা বেকুব কোন আওয়াজ হবে না, ওই আওয়াজটা মধুর সুরের আওয়াজ হয়ে যাবে। 2 নাম্বার হলো, আয়েশা রে, মাটির চাপা দিবে, ঠিক আছে, মুমিন বান্দা যদি হয়ে যা, তাকওয়াওয়ালা যদি হয়ে যা, তার মাটির চাপাটা কোনো চাপা হবে না। আরে আয়েশা, জেনে রাখো, দুনিয়ার জমিনের মধ্যে যদি কোনো সন্তানের মাথা হাত বুলাইয়া দেয়, কোনো সন্তান অসুস্থ হয়ে গেছে, মাথা ব্যথা হয়ে গেছে, মা আদর করে যদি মাথা বুলাইয়া দেয়, তাহলে সন্তানের কষ্ট হয় না আরাম হয়? মা যদি আদর করে সন্তানের মাথা বুলাইয়া দেয়, তাহলে যেমন আরাম হয়ে যায়, মাটি যখন নেককারের মুমিনের কবরের মধ্যে চাপা দিবে, মাটির আযাব আযাব হবে না, মাটির চাপা তার জন্য একটা আরামদায়ক হয়ে যাবে। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা খুশি, কি খুশি হওয়ার কথা না? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরেকটা হাদিস, মুসলিম শরীফের হাদিস, হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু যেদিন ইন্তেকাল করেছেন, হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটা বর্ণিত। হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যেদিন সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল করেছেন, ইন্তেকালের পরে আমরা সংবাদ পেয়েছি, আমি সহ সাহাবায়ে কেরাম সহ নবীজি সহ হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু জানাজার মধ্যে হাজির। জানাজা পড়লাম, দাফন কাফন হয়ে গেল। দাফন কাফনের পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপস্থিত রয়েছেন। দাফনের কারবার শেষ। এবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবরের পাশ ছাড়েন না, কবরের পাশে দাঁড়াইয়া জিকির শুরু করেছেন, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি দীর্ঘ সময় সুবহানাল্লাহ তাসবিহ পাঠ করলেন, আল্লাহু আকবার আল্লাহু আকবার শুরু করেছেন। আমরা নবীজির সঙ্গে আল্লাহু আকবার আল্লাহু আকবার তাসবিহ শুরু করলাম। দীর্ঘ সময় পরে যখন সুবহানাল্লাহ তাসবিহ শেষ, আল্লাহু আকবার তাসবিহ শেষ, জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার সঙ্গে বহু জানাজা পড়েছি, বহু নামাজ পড়েছি, বহু দাফন কাফন করেছি, আজকে যে কর্মটা করেছেন এই কর্মটা কোনোদিন করেন নাই। ইয়া রাসূলুল্লাহ, আমরা জানতে চাই সাদের দাফনের পরে সুবহানাল্লাহ কেন বললেন, আল্লাহু আকবার তাসবিহ কেন বললেন, একটু জানতে চাই। আল্লাহ নবী বলেন, যাবে রে, তোমরা জানো না আমার এই সাদ দাফন করার পরে তার কবরের মধ্যে দুই পাশ থেকে মাটি চাপা দিয়েছে। যখন মাটির চাপা শুরু হয়ে গেল, আমি দেখতেছি জাবেরের মাটির চাপা শুরু হয়ে গেল। ওই জন্য আমি আল্লাহ তাআলা তাসবিহ পাঠ করলাম। যতক্ষণ পর্যন্ত মাটি চাপা দিয়েছে ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা তাসবিহ পাঠ করেছি, যেন জাবেরের জন্য মাটির চাপাটা চাপা না হয়, যেন মাটির চাপাটা আরামদায়ক হয়ে যায়। সুবহানাল্লাহ বলা যায় না? এবার নবীজি বলেন, জাবের রে, মাটি চাপা দিয়েছে, কিন্তু মাটির চাপা জাবেরের জন্য কোনো কষ্ট হয় নাই। জাবেরের এমন আরাম হয়েছে, এমন আরাম হয়েছে, মা যেমন ভাবে বাচ্চাকে তোল দিয়ে দে মাথায়, মাটির চাপা পা থেকে মাথা পর্যন্ত জাবেরের জন্য, মাটির জাবেরের জন্য মাথায় তোল দেওয়ার মতো একটা আরাম হয়ে যায়।
নবীজি বলেন, আমার সাদ এত মুত্তাকি, এত আমলদারি, এত নেককার, আমার এই সাদ মাটির চাপা চাপা না, আমার এই সাদকে আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে মাফ করে দিয়েছেন। তাহলে মাটির চাপা প্রত্যেকটা মানুষের জন্যই ভোগ করতে হবে, নিতে হবে, কারোর জন্য কম, কারোর জন্য বেশি। যদি আমরা নেককার মুত্তাকি হতে পারি, তাহলে নবীজি বলেছেন, আয়েশা, মুমিনের জন্য মাটির চাপা চাপা না, মাটির চাপা হয়ে যাবে তার জন্য একটা আরামদায়ক। তার প্রমাণ হলো এই দুইটা হাদিসে কারিমা। যাক, এরপর আর আলোচনা ছিল, এখন আর বলার সময় নেই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেকেরই এই অল্প কথার উপর, এই কবরের আমলের উপর, কথার উপর আমল করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা।